হ্যালো ভিউয়ার্স, শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। 30% বেতন বৃদ্ধির দাবিতে প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিবে সরকারি কর্মচারীরা। ভিউয়ার্স, একেবারে আপডেট একটি নিউজ। আজ শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে বাংলাদেশের তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি সংবাদ সম্মেলন। বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি 30% বেতন বৃদ্ধি সহ নবম পে স্কেল গঠনের দাবি জানিয়েছে। বিভিন্ন দাবি নিয়ে প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেবেন বলে জানান। আজ শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে কর্মসূচি ঘোষণা করেন সমিতির নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে 30% বেতন বৃদ্ধি, নবম জাতীয় বেতন স্কেল ঘোষণা, কর্মচারীদের জন্য স্থায়ী রেশনিং পদ্ধতি চালু, সচিবালয়ে এবং সচিবালয়ের বাইরে সব পদের জন্য এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, ডিপ্লোমাধারীদের দশম গ্রেড পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রথা চালু, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, অবসরের বয়স সীমা 65 বছর এবং ইনক্রিমেন্টের শেষ ধাপ ব্লক না রেখে নিয়মিত ইনক্রিমেন্ট চালু রাখতে জোর দাবি জানানো হয়। সমিতির মহাসচিব মোহাম্মদ সালজার রহমান বলেন, 2015 সালে অষ্টম জাতীয় বেতন স্কেল দেওয়া হয়। বিগত সময়ে গ্যাস, বিদ্যুৎ, পানি, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম ও নিত্যপণ্যের দাম শতভাগ বেড়েছে। এতে কর্মচারীরা অর্থ সংকটে জীবনযাপন করছে। সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, আগামী 21শে মে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দেওয়া হবে। 26 থেকে 30শে মে সব সরকারি প্রতিষ্ঠানে লিফলেট বিতরণ এবং 1শে জুন প্রেসক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হবে। দাবি আদায় না হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি জাতীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।